ডাক্তারবাবু বলেছেন দুবেলা তুমি বসো আমি গরম জলটা করে নিয়ে আসছি কেমন কি গুমা তোমরা হঠাৎ একেবারে বড় লোক হয়ে গেলে এবার থেকে দশ বিশটা ঝি চাকুর রাখো যে তোমার পান সেজে দেবে হঠাৎ এই কথা বলছিস কেন এবার থেকে আর অভাব অভাব বলে টাকা ধারছেও না যা বলবি সোজা সুযোগ দেখলি কি রোজই তো শুনি বড় অভাব টাকা নেই সংসার চলছে না এদিকে তো ঘরে ঘরে হরলিক্স খাওয়া হরলিক্ হরলিক্ মা তো খাই যাও না খাবো দিচ্ছি বাবা লুকিয়ে ছেলেকে হরলিক্স খাওয়ানো হচ্ছে আর যেই না সংসারে একটু বেশি টাকা দিতে বলি অমনি মুখ শুকনো করে বলা হয় কোথায় পাবো জ্বরেও দুর্বল হয়ে পড়েছে মা ডাক্তার ওকে হরলিক্স খেতে বলেছে তাই বাবা ধার করে থাক ও সব কথা অনেক শুনেছি ধরা পড়লেই ধার করেছি নে তুলে হার্লিক্ শোনো বড় বৌ আমি আগেও বলেছি আবারও বলছি যার স্বামী যেমন রোজগার করবে আর ঘরে তেমনি খাওয়া দা হবে ছেলেকে যদি হলিক্স খাওয়াতেই হয় তাহলে কর্তাকে বলো রোজগার একটু বাড়াতে নাতে এর পর যদি ছেলে হলিক্স খেতে চায় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে হলিক্স বিস্কুট কিনে এনে দিও কেমন আয়লু তুই অদিদু অদিদু দিদু আওগে তুই হলিক্স দাও না

ওকে আমি পাচ্ছি না ছোট মা হয়ে ছেলেকে টুহর খাওয়াতে পারবো না সে অধিকারটুকু আমার নেই উনিও তো মা ওনারও তো সন্তান আছে আমার ঠাকুর পুকুর পুটি মাছ খেতে দেয়নি আমি ওর ছেলেকে হরলিক্স খেতে দেব না এই পানে বাটাটা টেবিলের উপর রেখে খাটের নিচে একটা প্লাস্টিকের ঝুড়ি আছে বের তো বস জানিস বাজার থেকে আপেল আনিয়েছি শরীরটা এত দুর্বল লাগে ওই হর্লিক্সটা তুমিও খেতে পারো মা হ্যাঁ প্রত্যেকদিন রাত্রিরে এক গ্লাস করে হরলিক্স করে খাবো হ্যাঁ আর বানাতে দেবে বৌদিটাকে তবে একা খেও না মা বাবাকে একটু দিও বিয়ের পর তো বাবাকে কিছু খাওয়ালই না তা যখন খাওয়াবার শখ তখন বাজার থেকে একটু বিষ এনে দে অসুস্থ নাতিটার মুখ থেকে খেলে নিয়ে আসা হরলিক্সটা তোর মাই খা ঠিক আছে তোমাকে আর খেতে হবে না দেখ তো মিষ্টি কিনা কি হলো আপনি তো একটু আগে বর্দিক ঘরে বলে এলেন মা যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমন খাওয়া হবে। আপনার স্বামী তো মাত্র দেড়শো টাকা পেনশন পায় মা আপনার যদি এতই ফল খাওয়ার শখ হয় মা বাবাকে বলুন না রোজগার বাড়াতে নয়তো এর পরে যদি আপনার ফল খাওয়ার শখ হয় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে কুল কিংবা পানি ফল এনে খাবেন কেমন অপ্রিয় সত্য কথা বললাম বলে আমাকে ক্ষমা করবেন বাবা কি গো তোমার সামনে আমাকে এমনি ভাবে অপমান করে চলে গেল আর তুমি কিছু বলবে না হ্যাঁ বলবো বলবো নিশ্চয়ই বলবো আজ আমি ভগবানের কাছে প্রার্থনা করে বলবো হে ভগবান বাংলার ঘরে ঘরে দরজা শাশুড়িদের সাহায্য করবার জন্য ছোট বউয়ের মধ্যে একটি করে বউ পাঠিয়ে দিও